নির্বাচন, এই নির্বাচন নিয়ে এই মুহূর্তে বাংলাদেশে যতগুলো বক্তব্য উঠে আসছে, অথবা ধরেন যেই বক্তব্যগুলো সামনে আসছে, রাজনৈতিক দলের প্রধান থেকে শুরু করে উপদেষ্টা, সেনাপ্রধান, দিন শেষে অন্তর্বর্তী সরকারের যিনি প্রধান উপদেষ্টা আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখ থেকে যেটা আসবে সেটাই হচ্ছে ফাইনাল কথা। এর বাহিরে সেনাপ্রধান কি বললেন, বিএনপি কি বলল, জামায়াত ইসলাম কি বলল, ডাজন্ট ফ্যাক্ট। তবে ডক্টর ইউনূস যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যটাতে অনড় থাকতে গেলে অনেকটা লম্বা পথ ওনাকে পাড়ি দিতে হবে। কেননা জামায়াত ইসলাম, বিএনপি, চরমোনাই সহ অনেকেই কিন্তু, বা আবার যে বিরোধী রাজনৈতিক দলগুলো আছে, সবার কিন্তু একটাই বক্তব্য যে সময় মতো নির্বাচন না হলে বা নির্দিষ্ট সময়ের মধ্যে সংস্কার করে নির্বাচন না দিলে রাজপথে নামারও কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন। তবে বিষয়গুলোতে অনেকটা শক্ত মানসিক অবস্থানে আছেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেনাপ্রধানের দেওয়া আঠারো মাসের যে সময়, সেই সময়টা নিয়ে মানে অনেকেই প্রশ্ন করতেছিল। এর পাশাপাশি আন্তর্জাতিক গণমাধ্যম ভয়েস অফ আমেরিকাকে একটা সাক্ষাৎকার দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস যে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ আসলে কতদিন বা আগামী নির্বাচন কবে হবে, যে আওয়াজগুলো আসছে সেগুলোর মধ্যে কোনটা সত্য। আপনারা এখনো কি চান যে ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী পাঁচ বছর ক্ষমতায় থাকুক, ন্যূনতম তিন বছর থেকে পাঁচ বছর, নাকি ধরেন সেনাপ্রধান যে সময়টা দিয়েছেন আঠারো মাস, সেই সময়ের মধ্যে নির্বাচন হওয়া উচিত? তো ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলছেন যে অন্তর্বর্তী সরকারের মেয়াদ কতদিন হবে অথবা কবে আগামী নির্বাচন হবে এ নিয়ে উপদেষ্টা পরিষদে আলোচনা হয়েছে, তবে স্পেসিফিক কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি বারো চোদ্দ ষোলো আঠারো মাস যে এই সময়ের পরে নির্বাচন হবে। তিনি বলছেন সরকার কখন মেয়াদ ঠিক করবে সেটা সরকারকে বলতে হবে, সরকার না বলা পর্যন্ত সেটা তো সরকারের মেয়াদ হচ্ছে না। অর্থাৎ সরকার বলতে এই মুহূর্তে ডক্টর ইউনূস সাহেব, তারাই বলবেন যে তাদের মেয়াদ কখন শেষ হবে আর নির্বাচনের ইস্যুটাও কখন সামনে আসবে। এ নিয়ে আপনার এক একটা গণমাধ্যমে এক এক রকম ডক্টর ইউনূসের বক্তব্যটা সামনে এসেছে। নির্বাচন ইস্যুতে ফাইনালি আমরা যতটুকু বুঝতে পারছি যে এই মুহূর্তে নির্বাচন খুবই সহসায় সম্ভবত হচ্ছে না। আবার নির্বাচন কমিশনের যিনি প্রধান আছেন তারা সংস্কারটা কিভাবে করবেন, সেখানে আবার ভোটার আইডি কার্ড হালনাগাদের একটা ইস্যু আছে, মানে এখানে কিন্তু একটা বিশাল আয়োজন। সো এই আয়োজনটাতে একদিকে অর্থনৈতিক চাপটা সামাল দিতে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে, বিদেশ থেকে ঋণ সহযোগিতা আনতে হচ্ছে, এর পাশাপাশি দেশের ভেতরে থাকা আইন শৃঙ্খলা অনেকটা একদম কি বলা হয় যে বিশ্রী অবস্থায় আছে, বি প্র্যাকটিক্যাল, যেটা পুলিশ ফাংশন করছে না, সেনাবাহিনী মাঠে নামছে, আবার বিভিন্ন জায়গায় দুই একটা ঘটনা ঘটে যাচ্ছে। অলরেডি গতকালকে একজন শ্রমিক পুলিশের গুলিতে নিহত হয়েছে, সেই শ্রমিকের মৃত্যু নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আসিফ মাহমুদের বক্তব্যকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়াতে তোলপাড় হচ্ছে। মানে নানান জিনিসগুলো কিন্তু সামনের দিনগুলোতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফেস করতে হবে। আর এছাড়া অলরেডি আপনার তিনি জাতিসংঘ থেকে সফর শেষে ফিরে এসে গতকালকে সেনাপ্রধান যিনি আছেন জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে একটা বৈঠক করেছেন। সম্ভবত যেহেতু এই মুহূর্তে সেনাবাহিনীর হাতে ম্যাজিস্ট্রেসি পাওয়ার, আর এই সকল পাওয়ারের প্রধান হচ্ছেন সেনাপ্রধান, তো তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করেছেন, শারীরিক খোঁজখবরও নিয়েছেন বাংলাদেশের ভেতরে বর্তমানে কি অবস্থা, বা এখানে হয়তো অনেক ইন্টারনাল আলোচনা ছিল, হয়তোবা নির্বাচন নিয়ে সেনাপ্রধানের যে বক্তব্য আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সকে দেওয়া, সেটা সম্পর্কে হয়তো নিজেদের মধ্যে কথোপকথন হয়েছে। এখন আসলে এই জরুরি বৈঠকে কি হয়েছে না হয়েছে এগুলো ইন্টারনাল ইস্যু। তবে নির্বাচন ইস্যুটা আস্তে আস্তে যারা চেয়ারে যাওয়ার জন্য খুব বেশি মুখিয়ে আছেন, লাইক বিএনপি, জামাত ইসলাম বা যারাই আছেন, বিশেষ করে বিএনপি, কারণ তারা জানে যে নির্বাচন হওয়া মাত্রই তারা পাশ করবে, সেটা আমরাও জানি। সো স্বাভাবিকভাবে বিএনপির নেতাকর্মীরা চাইছেন যত দ্রুত সম্ভব নির্বাচন দেওয়া হোক। এর পাশাপাশি আরও এখানে অনেক কিছু কানেক্টেড আছে। তো আমরা এখন যতগুলো বক্তব্য সেনাপ্রধানের বক্তব্যের পরপর যে বিভিন্ন মাধ্যম থেকে যতটুকু আমরা বুঝতে পারলাম যে নির্বাচন নিয়ে স্পেসিফিক টাইম আসলে কোথাও থেকে এখানে বলা হয়নি বা সরকারের আলোচনার মধ্যেও নাই যে কতদিন হবে। আমার ধারণা সমন্বয়করা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ন্যূনতম তিন বছর, সর্বোচ্চ পাঁচ বছরের জন্য তারা কিন্তু চাইছিল, এই ধরনের একটা কাগজপত্র ছিল। এখন ওইটার দিকেই হয়তোবা হাঁটতে পারে। এখন দেখা যাক, আসলে নির্বাচন খুবই একটা রহস্যময় ইস্যু হয়ে দাঁড়াইছে, হয়তো সময় বলে দেবে। ভালো থাকবেন।